বন্ধুরা, ভিডিওতে একটা আগাছাকে দেখাচ্ছি, দেখুন। বাড়ির আনাচে কানাচে রাস্তার ধারে এই গাছটিকে প্রায়শই দেখা যায়। গাছটির নাম হলো পার্থেনিয়াম। এর বিজ্ঞানসম্মত নাম হলো পার্থেনিয়াম হেস্টোপোরাস। এই গাছটা আমাদের ভারতবর্ষের, বিশেষত পশ্চিমবঙ্গ থেকে শুরু করে সব রাজ্যেই প্রায়শই দেখা যায়। আসলে এই গাছটা কিন্তু আমাদের এদেশীয় গাছ নয়, এর আদিবাস হলো উত্তর এবং দক্ষিণ আমেরিকা থেকে। তো 1945 সালে যখন ভারতবর্ষের খাদ্যাভাব ছিল, সেই সময় গমের মাধ্যমে এই দেশে এর বীজ এসে পৌঁছায় এবং ভারতবর্ষে প্রথম 1955-56 সালে দেখতে পাওয়া গিয়েছিল মহারাষ্ট্রের পুনেতে। আর আমাদের এই পশ্চিমবঙ্গে প্রথম দেখতে পাওয়া যায় 1975 সালে ডানকুনি রেল ইয়ার্ডে। তো এই গাছটা খুব ক্ষতিকারক। এই যে ছোটো ছোটো সাদা সাদা ফুল হয়েছে দেখতে পাচ্ছেন, এই ফুলের রেণুগুলো, এর মধ্যে থাকে এক ধরনের রাসায়নিক পদার্থ পার্থেনিয়াম, যেগুলো আমাদের শরীরে গেলে আমাদের হাঁপানি, শ্বাসকষ্ট, এমনকি জ্বরও হতে পারে। এছাড়াও গরু যদি এগুলিকে খেয়ে নেয়, তাহলে তাদের অন্তর মধ্যে ঘা হয় এবং দুগ্ধ কমে যায়। এছাড়াও অন্যান্য গবাদি পশু যেমন ভেড়া, ছাগল, ঘোড়া ইত্যাদি যদি খায়, এদের যকৃতে ঘা হতে পারে বা অন্ত্রের মধ্যেও ঘা হতে পারে। তো খুব বিষাক্ত একটি গাছ, প্রত্যেকেই চেনেন, বাড়ির আনাচে কানাচে হয়ে থাকে। এই গাছ থেকে প্রত্যেকে সাবধানে থাকবেন। ধন্যবাদ।